আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরি থেকে আমি মোহাম্মদ রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অবশ্যই আগের ভিডিওতে দেখে অবগত হয়েছেন যে আপনাদের kaligonj hollow block factory আর আপনাদের কালীগঞ্জের মাঝে সবচেয়ে পরিচিত মুখ আজম স্যার, ওনারই নিজস্ব ফ্যাক্টরি। তো আমরা গত কিছুদিন যাবৎ এখানে সলিড ইটের প্রোডাকশন করেছি, গতকাল থেকে এখানে হলো ব্লকের প্রোডাকশনটা করছি। তো আমাদের দেশে মোটামুটি হলো ব্লকের চাহিদাটা খুবই বেশি, সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে আপনারা হয়তোবা আমাকে চিনেন না, আবার অনেকে হয়তোবা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন তো অবশ্যই চিনবেন। আমি আসলে দীর্ঘদিন কর্মরত ছিলাম আপনার অ্যাবিকে ব্লক ফ্যাক্টরিতেই, সেটা ছিল আপনার কাপাসিয়া gazipur. যারা এই রিলেটেড অবশ্যই জানতে পারবেন, আমাকে ভয়েসটা দেখে অবশ্য আমাকে হয়তো বা কারণ ফেস টু ফেস দেখেন নাই, সেজন্য হয়তো বা চিনতে একটু অসুবিধা হবে। আমি আসলে দীর্ঘদিন কর্মরত ছিলাম আপনার অ্যাবিকে ব্লক ফ্যাক্টরি কাপাসিয়াতে। সেই পরিপ্রেক্ষিতে এই মেশিনারিজটা আমাদের এখান থেকে নেওয়া। আমরা আসলে মেশিন ম্যানুফ্যাকচার করে থাকি। তো এখানে আসা আপনাদেরকে যাতে ভালো এবং কোয়ালিটি সম্পন্ন হলো ব্লকগুলো উপহার দিতে পারি সেই পরিপ্রেক্ষিতে কালীগঞ্জেতে আসা। তো আমরা চেষ্টা করতেছি যে আমাদের বেস্ট প্রোডাক্টটা যেটা তৈরি করার জন্য। আমাদের এখানে অবশ্য জানেন যে আমাদের ওই জায়গায় দুই হোলের প্রোডাকশন করতাম, তো আমাদের অনেক ক্লায়েন্টই আসলে আমাদের ওই সব ভিডিওতে মন্তব্য করতেন যে তিন হোলের প্রোডাক্টটা খুবই ভালো, তিন হোলেরটা প্রোডাক্টটা খুব ভালো। তো আমরাও আসলে এই জায়গায় মেশিন ডেলিভারি দেওয়ার পরে চিন্তা করলাম যে ওনাদের তিন হোলের প্রোডাক্টটা দিই। আমাদের এবিকেতে বর্তমানে তিন হোলের প্রোডাক্টটাই করতেছি, কারণ এটা অনেক ডিমান্ড বেশি, অনেক চাহিদা বেশি, অনেক ক্লায়েন্ট ওটা ওটা বিষয়ে স্যাটিসফাই। তো আমরা এখানেও আসলে দুই হোল দেওয়া শুরু করিনি, তিন হোল দেওয়া শুরু করছি। তো আমাদের এই প্রোডাক্টটা আনফিনিশিং একটা প্রোডাক্ট, আর এটা আনফিনিশিং প্রোডাক্ট। আমি আপনাদের জুম করে একটু কাছে নিয়ে দেখাই। দেখেন এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন? এটা আনফিনিশিং প্রোডাক্ট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। দেখেন আপনার ডিস্টেন্সগুলো খুবই কাছে কাছে, দেখেন ডিস্টেন্সগুলো খুবই মানে এক এই যে আমাদের থিকনেসটাগুলো খুবই সুন্দর। ভিতরে যে ফাঁকাটা আছে, ফাঁকাটা আপনারা জানেন, যারা হলো ব্লক ব্যবহার করেন তারা অবশ্যই জানেন যে ফাঁকাটা থাকার বিশেষত্ব হচ্ছে আপনার এটা গরমকালে ঘরকে ঠান্ডা করার জন্য আসলে ভিতরে যে ফাঁপা অংশটা থাকে সেটাতে আপনার দেখা গেছে ঘরের যেই শব্দ প্রতিরোধ করে, শব্দ প্রতিরোধ, বাইরের শব্দটা, তারপরে আপনার এখানে গরমকালে যেই ভিতরে যে ঠান্ডা অনুভবটা হয় ফাঁকা থাকার কারণেই হয়। তো আপনারা হলো ব্লক সম্পর্কে আসলে অবগত আছেন, আর যারা না জানেন অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যে কোনো ভিডিও চান আমি চেষ্টা করব আপনাদের সেই পরিপ্রেক্ষিতে ভিডিওগুলো তৈরি করার জন্য। আর একটা বিষয়, যারা বাড়ি করতে চাচ্ছেন যে কোনো বিষয় নিয়ে আপনারা যদি জানতে চান যে আপনাদের বাড়ির কত ফিট কী রুম দিয়ে করবেন, কী সিস্টেমে করবেন, আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, নয়তোবা আমাদের যে হটলাইন নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওইসব নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের হ্যাঁ সুষ্ঠু সমাধানটা দেওয়ার জন্য।
দেখা গেছে অনেকে জায়গাটা আছে বা ম্যাপ আছে, ডিজাইন আছে, ডিজাইন আছে কিন্তু বলতে পারছে না এখানে কত পিস হলো ব্লক লাগবে, কত টাকা সিমেন্ট লাগবে, কত টাকা ভালো লাগবে। সে বিষয়ে যদি জানতে চান অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন, আমাদেরকে ডিটেলসটা বলবেন, আমরা চেষ্টা করব আপনাদের নির্ধারিত সময়ের ভিতরে সেই মেসেজের রিপ্লাই করার জন্য। তো হলো ব্লক প্রোডাক্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে আপনারা যারা দেখতে চান ঢাকা, নরসিংদী, gazipur, কাপাসিয়া, কালীগঞ্জ আশেপাশে যারা আছেন, পূর্বাচল তিনশো ফিট এদিকে আশেপাশে যারা হলো ব্লক দিয়ে বাড়ি করতে চাচ্ছেন, এখানে একটা বেস্ট চয়েস। এখান থেকে আপনি কেয়ারিং খরচটা খুবই কম হবে। এখান থেকে প্রোডাক্টটা আপনি যদি রিসিভ করেন সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা চাইলে এখানে যে কোনো সময় এসে দেখতেও পারবেন প্রোডাক্টটা। আপনারা, আমি একটা আগের সব ভিডিওতে বলছি, এখনও বলি যে প্রোডাক্ট আপনাকে নিতে হবে না। আপনার যদি মনে হয় যে প্রোডাক্টটা দেখি আর দুইটা প্রোডাক্ট দেখার পরে যে না ওনাদের প্রোডাক্টটা ভালো, সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটা রিসিভ করবেন আমার মতে, ঠিক আছে। দেখছেন এটা আনফিনিশিং প্রোডাক্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর। সাইডটা দেখেন, এটা কিন্তু লক একটা সিস্টেম, দুইটা প্রোডাক্ট যখন একসাথে থাকবে সেটা কিন্তু ভালো একটা লকের কাজ করবে। এরকম যখন একটা মার্জে থাকবে সেক্ষেত্রে দেখা গেছে আপনার ক্র্যাক দেওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। আপনার অনেক অনেক প্রোডাক্ট আছে সাইডটা খুবই স্লো থাকে, একদম চিকন থাকে, সেক্ষেত্রে আপনার মশলা বা বালুটা ভালো মতো না যাওয়ার কারণে হয়তো বা এখানে ক্র্যাক দেওয়ার সম্ভাবনা থাকে। আর আমাদের যে প্রোডাক্টটা দেখেন মোটামুটি সাইডের খুবই সুন্দর ভালো একটা গ্যাপ আছে, এই গ্যাপ দুইটা ব্লক যখন একসাথে হবে লক হয়ে যাবে, ভালো খুব সুন্দর একটা সিস্টেমে লক হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের যে প্রোডাক্টটা। তো আজকের ভিডিও আর দীর্ঘায়িত করবো না। যারা আপনারা হলো ব্লক দিয়ে বাড়ি করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য অবশ্যই আমাদের যোগাযোগ সাথে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।